আবারও অবৈধ বোলিং করে নি'ষি'দ্ধে'র মুখে সাকিব আল হাসান। টানা দুই ম্যাচ হারের পর অবশেষে জয়ের মুখ দেখেছে সাকিব আল হাসানের Bangla Tigers. Abu Dhabi T ten লিগে দিল্লি বুলসকে সাত উইকেটে পরাজিত করেছে তারা। লিভিংস্টোনের ঝড়ো ফিফটিতে দিল্লির দেওয়া একশো চব্বিশ রান দুই বল হাতে রেখেই ছুঁয়ে ফেলে বাংলা টাইগার্স। বাংলা টাইগার্সের অধিনায়ক সাকিব আল হাসান চতুর্থ ওভারে বোলিং আসলে তার প্রথম বলে ছক্কা হাঁকান পাওয়েল, পরের বলে আবারও ছয়। তৃতীয় বলে পাওয়েল সিঙ্গেল নিয়ে জেমস ভিন্সকে স্ট্রাইক দিলে তিনি বাউন্ডারি হাঁকান। পরের দুই বলে মারে আরও দুটি চার। সাকিবের এক ওভার থেকে এই দুই ব্যাটার তোলেন পঁচিশ রান। তবে সাকিবের বোলিং অ্যাকশন ছিল বেশ জোরালো, যা কাউন্টি ক্রিকেটের বোলিং অ্যাকশনের মতো মনে হচ্ছিল। এর আগেও কাউন্টি ক্রিকেটে সাকিবের বোলিং অ্যাকশন প্রশ্নবিদ্ধ হয়েছিল। তবে আন্তর্জাতিক ক্রিকেট এবং লিগ ক্রিকেটের মনিটরিং পদ্ধতি ভিন্ন, তাই সাকিবের এই বোলিং অ্যাকশন পরবর্তীতে বৈধ কিনা তা নির্ধারণ করতে পারে বায়োমেকানিক্যাল পরীক্ষার মাধ্যমে। তবে যদি এই বোলিং অ্যাকশন অবৈধ হিসাবে প্রমাণিত হয়, তাহলে আইসিসি নিয়ম অনুসারে সাকিব আল হাসান নিষিদ্ধ হতে পারেন।